তো বন্ধুরা, বেলের শরবত হবে, তার জন্য কি কি লাগছে। তো আজকের মা বেলের শরবত করবে। ও মা, কী কী দিচ্ছ গো?
বাতাসা, বেল এ করে আর এই লেবু দেবো।
মা বসে বসে এখন বেলের শরবত বানাচ্ছে। আমি বলি তুমি শরবত বানাও, খাও, ভালো করে বানাও।
এইটা পেকে গেছে। হ্যাঁ, বেলে শুধু আটা ভর্তি আটা। একটা বাইক চড়ে গেছে।
ওর নাম আবার কি গো? জুমা না কি একটা নাম। তো বন্ধুরা, এটা বিকালের টিফিন হচ্ছে পরোটা, একসঙ্গে তিন চারটে, তিনটে দিয়েছ
হুম,
পরোটা আর চা।
চা সন্ধ্যাতে খাবো।
সন্ধ্যেবেলার টিফিন হচ্ছে। তো বন্ধুরা, আমার মা চা আর পরোটা করেছে, এখন আমি চা আর পরোটা খাবো। ওদিকে মাও খাচ্ছে। মা চা খাচ্ছ?
হ্যাঁ, সন্ধ্যাবেলা কি করবো, চা না খেলে ভাল লাগে না।
খাও।
সন্ধ্যাবেলা লাল চা আর পরোটা
ঠিক আছে,
খেয়ে মেলায় যাবো।
মেলাতে যাবে?
হুম।
ঠিক আছে, চলো বন্ধুরা, তাহলে আমাদের পর্বটা দেখতে থাকুন। তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের Radharani challenের আপনাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমা আমার আজকের ব্লগ শুরু করলাম। চলো আজকে সারাদিন কী কী করব না করব, যেমন রোজগারের মতন আপনাদের সাথে শেয়ার করব।
তো চলো সাথে থাকুন, পাশে থাকুন। আর আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন। Thank you.
তো পরোটা চা হলো,
সব কিছু নিয়ে বসে গিয়েছে। কি করছো মা?
আলু ভাজা হচ্ছে।
আলু ভাজা করছো?
হ্যাঁ,
আলু ভাজা করছো কেন?
এই যে ওই দাদা পান্তা খেতে আসবে না, এসে বললো এখন এ দিদি একটু তরকারি দিবি পান্তা খাবো, তা কি করবো, ওই জন্য ভেজে রাখছি।
আর আমাদের খাওয়ার জন্য কখন হবে?
কেন পরোটা করার আছে, চা রয়েছে, তুই খেয়ে নে না।
সবসময় ভালো লাগে বলো বন্ধুরা, পরোটা, চা, রুটি।
কি খাবে এখন? পরোটা রয়েছে, চা করার আছে, খেয়ে নে। তুই দাদাদের জন্য আলু ভাজা করতে যে এক্ষুনি আসবে পান্তা খেতে ওরা।
ঠিক আছে, আলু ভাজা করো তুমি। আর এগুলো কখন হবে? আজকে কার আজকে কার জন্য লাউ কেটেছো?
ওই বাড়ি একটা দেবো, এই সামনে বাড়ি, আর সেই ওই মাসির একটা দিয়ে আসবো গিয়ে।
কোন বাড়ি? আচ্ছা, আমাদের গাছের লাউ এখনো পর্যন্ত আমরা তেমন ভালো করে খাইনি। একবার রান্না করেছিল, এত ঝড় বৃষ্টি, ঠিকঠাক হয়নি রান্না। যা লাউ হচ্ছে সব লোকে দিয়ে দিচ্ছে। এখনো পর্যন্ত আমরা ঠিকঠাক করে খেতে পারলাম না।
খাওয়ার দরকার নেই, লোকে খা।
আমার আর মা কি জানি,
একদিন খেয়ে যা খেতে ইচ্ছা করে না, গাছের জিনিস হলে এমনি লোকের ভালো লাগে না খেতে।
সবাই বলে লোকে গাছের জিনিস হলে নাকি হচ্ছে কি ভালো লাগে, গাছের জিনিস আলাদা টেস্ট, আলাদা নাকি খেতে লাগে। আর তোমার গাছের জিনিস ভালো লাগে না?
গাছের জিনিস একদিন খেলাম ঠিক আছে, আর ভালো লাগে না। লোকের একটু দিই, লোকে খা।
আর হচ্ছে আমাদের কিছু হলে পাশের এই হচ্ছে দিদিদের দেয়, আর ওনাদেরও কিছু হলে আমাদের দেয়। শুধু আমার মা দেয় এটা নয়, ওনাদের একটা কিছু হলে আমাদের দেওয়া নেওয়া এরকম হয়। আর পাশাপাশি থাকতে গেলে তো এটা হয়, নেওয়া দেওয়া। তা করো তোমার দাদাদের জন্য আলু ভাজা।
হ্যাঁ, এসে আসে এক্ষুনি।
ঠিক ভিক্ষা ঝুলিটা ভালো না।
তো ওই মামারা আসছে আমাদের বাড়িতে পান্তা খেতে। আসো মামা,
চলো মা, তোমাদের বাড়িতে যাই, পান্তা খাই আমরা।
আস আস।
ও গোবিন্দ কৃষ্ণ কৃষ্ণ।
তো মামারা আজকেরও চলে এসছে পান্তা নিয়ে। মা আলু ভাজা করেছে মামাদের জন্য। দাঁড়াও আলু ভাজাটা দিক মামা, শুধু শুধু পান্তা
বৌমার বয়স বলে কি হচ্ছে?
খাও। কিছু নিয়ে বসো নি,
হুম।
বস্তা নেবো, জল আছে।
জল দাও। ঠিক আছে খাও আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মা আজকে ডাল বানাচ্ছে। ডাল করার জন্য অলরেডি ডাল বসিয়ে দিয়েছে। মশলা করে নিচ্ছে মা, তরকারি বসাবে বলে।
কড়াইতে তেল দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে,
এটা কি বানাবে মা?
ডাল। বারোটা বাজে, এই ডালটা দিয়ে দিলাম।
এটা হচ্ছে lau ডাল বানাচ্ছে মা। lau ডাল আমাদের হয়ে গেল। তো ডালটা যখন সিদ্ধ হয়ে গেছিলো তখন মা নুন হলুদ এগুলো দিয়ে লাউ দিয়ে কষে নিয়েছিল।
কটা ফুল হয়েছিল তাই বলি একটু বেসম আছে, বেসনটা নষ্ট হবে তাই একটু বড়া করে নি তার থেকে। এই কটা বড়া করতেছি, হয়ে গেল।
তো মাছের ঝোলের জন্য মা হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছে।
মাছ ভাজা, কুমড়ো ফুলের বড়া ভাজা হয়ে গেল, ওই মাছগুলো ভাজা করে নি। আর ডাঁটায় আলু মাছের ডাঁটা
আস্তে আস্তে সবে রান্না করে। পাঁচ ফোড়ন তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়ে দিল।
লবণ দিই, দিয়ে মশলাগুলো দিয়ে দাও, হলুদ, গুঁড়ো লঙ্কা, ওইখানে জিরে বাটা আছে,
জিরে আর সর্ষে একসাথে মা বেটে নিয়েছে।
জল দিয়ে দেবো।
এরকম করতে তুই এক করে। তো বন্ধুরা, মাছের ঝোলের জন্য মা এই বড়িগুলো ভেজে রেখে দিয়েছিল, দিয়ে দিলাম। আর ওইদিকে মা চাল ধুচ্ছে ভাত বসাবে বলে। মা বললো মাছের ঝোলের বড়িগুলো দিয়ে দে, তো দিয়ে দিলাম।
ভাত লাস্টে করি, উনুনে বসানো থাকে, ভাতটা গরম থাকে অনেকক্ষণ।
কি করছো মা ওখানে?
ও কাঠ দুটো নিয়ে যাও,
এদিকে তো তরকারি হয়ে গিয়েছে।
মাছটা দে না একটু তরকারি।
তো বন্ধুরা মাছের ঝোল প্রায় হয়ে গিয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কাঠ শেষ হয়ে গিয়েছে, তাই মা কাঠ আনতে গিয়েছিল।
ভাতটা বসে দেবো, হয়ে যাবে।
তো বন্ধুরা আমাদের ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে আমাদের ব্লগটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা, আসছি পরের ভিডিও নিয়ে।
সুস্থ থাকো, ভালো থাকো।
হ্যাঁ, সুস্থ থাকো, ভালো থাকো। আর এই গরমের সময় বেশি বেশি করে জল খাবেন।
গরমের সময়। হ্যাঁ।
তো বন্ধুরা আসছি, টাটা।